তো গাইজ, আমরা কিন্তু এখন ফ্রি স্পিন করব। আর কংগ্রেচুলেশন গাইজ, গোজো বান্ডিল পেয়ে গেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আমরা প্রথম আইডিতে কিন্তু স্পিন দিয়ে দিলাম, কি পেলাম? একটা টোকেন। নেক্সট আইডিতে আর 5টা টোকেন। নেক্সটে কিন্তু আরেকটা স্পিন দিয়েছি, তারপরে আবার টোকেন। এখন কিন্তু স্পিন করব 3টা টোকেন দিয়ে। গাইজ, উডপিকারের স্কিন পেয়েছি গাইজ। এখন আমরা আমাদের 2 নম্বর আইডিতে চলে আসলাম, স্পিন করলাম গাইজ, কি একটা টোকেন পেয়েছি। এখন কিন্তু আমরা আমাদের 3 নম্বর আইডিতে এসে গেছি। এখন কিন্তু আমরা গোজোতে spin দেবো, গোজো বান্ডিলে।
少し乱暴しようか。
তো ফ্রি স্পিনটা করে দিলাম, কিন্তু কি পাবো? কি একটা টোকেন পেয়েছি গাইস। তো নেক্সট আইডিতে কিন্তু আমরা এসে গেলাম, গোজো বান্ডিলে স্পিন করে দিলাম। কি পাবো গাইস, কি পাবো? একটা ভাউচার, মানে কি একটা পেয়েছি। তো এখন কিন্তু আমরা 4 নম্বর আইডিতে এসে গেছি, 10টা টোকেন দিয়েছে গাইস লাক রয়্যালে। আমরা কিন্তু স্পিন করে দিয়েছি, নেটের প্রবলেম। আর গাইস, প্যারাশুটের স্পিন পেয়েছি, অনেকগুলো টোকেন পেয়ে যাচ্ছি, পেয়ে গেছি। এখন যাবো আমরা গোজো বান্ডিলে, গোজো সাতোরু বান্ডিলে। আমরা কিন্তু Gojo বান্ডিলে চলে আসলাম।
領域。おはよ
এখন কিন্তু ফ্রি স্পিন করবো গাইস, আমরা কি পাবো? এখানে ফ্রি স্পিন করে ফেললাম গাইস, একটা বিজনের স্কিন পেয়েছি গাইস। এখন আমরা আমাদের আর একটা আইডিতে এসে গেছি, 5 নম্বর আইডিতে। এখানেও কিন্তু ফ্রি স্পিন করার 10টা ভাউচার দিচ্ছে। আবারও কিন্তু প্যারাশুটের স্কিনটা পেয়ে গেছি এবং অনেকগুলো টোকেন। তো আমরা কিন্তু প্যারাশুটের স্কিনটা পেয়ে গেলাম। এখন কিন্তু Gojo বান্ডিলে এসে গেছি।
う。乱暴し ようか。
তো এখানে কিন্তু একটা ফ্রি স্পিন করব, ফ্রি স্পিনে কি পাবো? ফ্রি স্পিনটা দিয়ে দিলাম, একটা টোকেন দিয়েছে গাইস, ভাগ্য খারাপ। তো নেক্সট আইডিতে কিন্তু আমরা এসে গেলাম গাইস, আমাদের 6 নম্বর আইডিতে। এখানে কিন্তু লাক রয়্যালে ঢুকে গেলাম, এখানে কিন্তু 10টা টোকেন দিয়েছে। তো আমরা এই 10টা টোকেন দিয়ে স্পিন করবো গাইস। স্পিন করলাম, কি দিবে? প্যারাশুট দিবে। প্যারাশুট আমি জানতাম গাইস প্যারাশুট দিবে, আর অনেকগুলো টোকেন দিল। তো এখন কিন্তু যাব আমরা গোজো বান্ডিলে, গোজো সাতোরু বান্ডিলে, গোজো বান্ডিলে এখন কিন্তু যাব। তো আমরা কিন্তু গোজো বান্ডিলে এখন চলে গেলাম। তো এই তো চলে আসলাম। এখন কিন্তু আমরা ফ্রি স্পিন করে ফেলেছি। কি দিয়েছে গাইস? এই যে রিভাইভ করার এইটা দিয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।